পরোটাতো অনেকভাবেই খেয়েছেন, আজ আমি আপনাদের সাথে ভিন্ন ধর্মী একটি পরোটা রেসিপি শেয়ার করব। এটি যেমন নরম তুলতুলে তেমনই মজার হয়। এই পরোটাটা আপনারা ভাজি, মাংস অথবা হালিম দিয়ে খেতে পারবেন। শুরুতেই 4 কাপ ময়দার সাথে স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এর ভেতরে দিয়ে দিতে হবে 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। সয়াবিন তেলটাও ময়দার সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যখন মেশানো হয়ে যাবে তখন নর্মাল পানি দিয়ে ডো তৈরি করে নিতে হবে। আমরা পরোটা রুটি বানানোর জন্য যেরকম ডো তৈরি করি সেম ওইরকম ডোই তৈরি করতে হবে। ডোটা তৈরি করে নিয়েছি। এবার 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। 30 মিনিট পর ডোটা কিন্তু একদম সফট হয়ে গেছে। এ পর্যায়ে ছোট ছোট আমি লিচি কেটে নিচ্ছি। এখানে আমি ছোট ছোট করে 10-12টা লিচি কেটে নিয়েছি। এবার পরোটা বানিয়ে নিব। আমি একটি লিচি নিয়ে এর উপরে তেল দিয়ে দিচ্ছি। এই তেল দিয়ে আজকে আমি পরোটাটা বানিয়ে নিব। এখানে ময়দার গুঁড়া ব্যবহার করা যাবে না। তেল দিলে রুটিটা কিন্তু বড় হবে। আর এই রুটিটা পাতলা করে বেলতে হবে। রুটিটা বেলে নিয়েছি। এবার তেলটাকে ভালোভাবে গরম করে এই তেলের ভেতরে রুটিটা ছেড়ে দিতে হবে। এবার রুটিটাকে চেপে চেপে ডুবো তেলে ভেজে নিতে হবে। আপনি চাইলে হালকা কালারও রাখতে পারেন, আবার একটু ব্রাউন কালার করে রুটিটা ভেজে নিতে পারেন। তবে হালকা কালার করে একটু ভেজে নিলেই খেতে বেশি ভালো লাগে। এই পরোটা আপনারা সব ধরনের সবজি অথবা মাংস, ভাজি সব কিছুর সাথে খেতে পারবেন। এই পরোটাটা আমি হালিমের সাথে খেয়েছি, মাশাআল্লাহ আমার কাছে এত ভালো লেগেছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। এই পরোটাটা আমি রাস্তায় খেয়েছিলাম হালিমের সাথে, আমার কাছে ভীষণ ভালো লেগেছে, তাই বাসায় আমি হালিম রান্না করেছি, সাথে হচ্ছে এই ডুবো পরোটা। মাশাআল্লাহ বাসায় একবার হলো এইভাবে আপনারা এই পরোটাটা বানিয়ে দেখবেন। আশা করছি বারবার আপনারা এইভাবেই পরোটা তৈরি করবেন, খুবই টেস্টি হয়। আর এই পরোটা কিন্তু শক্ত হয়ে যায় না, এরকম নরমই থাকে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আজ এই পর্যন্তই, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।